আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ জুনিয়র হোমিও বন্ধুরা, এই যে আমার সামনে যে চাচা বসে আছে, চাচা মিয়া বসে আছে, বয়স সম্ভবত 60 প্লাস, তাই না? এনার যে বর্তমান সমস্যা, এনার বর্তমান সমস্যা হচ্ছে কি? স্বরভঙ্গ, গলা স্বরভঙ্গ, গলা স্বর একেবারে পড়ে গেছে। এ কতদিন চাচা পড়ে গেছে?
20-25 দিন, 20-25 দিন,
হ্যাঁ, 20-25 দিন শোনা যাচ্ছে। আচ্ছা চাচা, এই রোগটা আপনার কেন বাদলে, কি করে হলো?
ধান কাটার মধ্যে, ধান
ধান কাটার মধ্যে, অতিরিক্ত ঠান্ডায় ধান কাটার মধ্যে
ও সকালে উঠে পড়েছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। তাহলে এই রোগটা বেঁধেছে ওনার মূলত অধিক ঠান্ডা, কুয়াশা, এই কারণেই, ঠান্ডার কারণে বেঁধেছে। তাহলে আমরা দেখি কি করা যায়। ওকে, 20-25 দিন পড়ে গেছে, কথাবার্তা কোনো স্বর নেই, কোনো স্বর নেই।
না।
আপনারা দেখতে পাচ্ছেন ইনাকে পাঠাইছে, তারও স্বরভঙ্গ হয়েছিল, তাই তো? স্বরভঙ্গ তারও হয়েছিল, সে আরোগ্য হয়ে গেছে, তাই পাঠাইছে। আপনাদের কি ওষুধ খাইছেন? প্রেসক্রিপশনটা দেন, প্রেসক্রিপশনটা দেন। হ্যাঁ দেন, আপনার প্রেসক্রিপশনটা দেন, আমি দেখাচ্ছি। এটা সদর, যশোর সদর থেকে খেয়েছে। এতে কোনো বিন্দু পরিমাণ উপকার হয়েছে? কোনো উপকার হয়নি। যাই হোক, এটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে খেয়েছে, সদর হাসপাতাল, আর অন্যান্য চিকিৎসা নিয়েছে, কোনো কাজ তেমন একটা, হ্যাঁ এ শুধু এটাই নিয়েছে, কোনো কাজ হয়নি। যাই হোক, আমাদের কাছে এসেছে। আমি আমার জুনিয়র হোমিও বন্ধুদের বোঝাতে চাচ্ছি, মাত্র এখানে দুটো ওষুধ লাগবে। বন্ধুরা, আপনারা যারা শিখতে চান তারা ক্লিয়ারলি ভাবে শেখেন। এখানে দুটো ওষুধ লাগবে। একটা হচ্ছে রাস্টক্স, প্রথম রাস্টক্স, সেকেন্ডলি কস্টিকাম। এই দুটো ওষুধ দিলেই কিন্তু এই রোগী আরোগ্য হবে। আমি কিন্তু অ্যাভেলেবেল পরীক্ষিত। আমি আর একটু দেখাচ্ছি যে এই যে আমি দেখাই, এই যে বেশি ঠান্ডা এবং বেশি চাপ অথবা বেশি চাপের জন্য পেশির দুর্বলতা বা পক্ষাঘাত থেকে তৈরি, তার জন্য নো রোগ নিরাময়কারী দুটি বিখ্যাত ওষুধ হলো রাস্টক্স, কস্টিকাম। তাহলে আমরা কি বুঝলাম? অধিক চাপ, অধিক ঠান্ডা, তার জন্য যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সেখানে রাস্টক্স এবং কস্টিকাম। আমরা প্রথমে রাস্টক্স প্রয়োগ করব, তারপর যখন আরোগ্য হয়ে যাবে 12 আনা কিংবা 16 আনা, তারপর আবার এক ডোজ কস্টিকাম দিব। এতে রুগী পুরোপুরি ভালো হয়ে যাবে। আমি কস্টিকাম অধ্যায় আরেকটু দেখাই।
এই যে কস্টিকাম, এখানে লেখা রয়েছে কস্টিকাম মুখের মাংসপেশিকে আক্রান্ত করে, শব্দতন্ত্র কণ্ঠনালীকে আক্রান্ত করে, গলার স্বর পুরোপুরিভাবে হারিয়ে যায়। শুধুমাত্র সকালবেলায় লেখা রয়েছে এখানে, সকালবেলায় বলে কোনো কথা না, যে কোনো সময় হারিয়ে গেলেই প্রথমে রাস্টাক্স, পরে কস্টিকাম, প্রথমে রাস্টাক্স তারপর কস্টিকাম, লক্ষণ বুঝে শেষে দেব। এই দুটো ওষুধ লাগবেই। ধন্যবাদ।